জয় তন্ময় শরীর জয়। Good morning. আজকে আমাদের অ্যাস্ট্রোলজির সেমিনার আছে কলকাতার হাজরাতে। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। চলুন সঙ্গে থাকুন, কিভাবে যাচ্ছি এবং সারাদিন ওখানে গিয়ে কী কী করছি না করছি সেগুলো দেখবেন, সঙ্গে থাকবেন। চলুন, দেখা হচ্ছে সেমিনারে।
অনেকটা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, কারণ সকাল দশটার মধ্যে আমাদের সুজাতা সদন পৌঁছাতে হবে। এখন আমি আছি দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে যে সোজা ঢোকার রাস্তাটা ছিল মেট্রো স্টেশনে, সেটা বন্ধ আছে আজকে রবিবার বলে, যার জন্য দেখতেই পাচ্ছেন আমাদের ঘুরে ঘুরে যেতে হচ্ছে সকল মানুষকে। প্রত্যেকেই আজকে একটু সমস্যায় পড়ছেন, যেহেতু রবিবার সোজাসুজি খোলা নেই, ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এখান দিয়ে ঘুরে এসে তবে মেট্রো স্টেশনে উঠে আমাদের মেট্রো ধরতে হবে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর মেট্রো যথারীতি এসে গেল। মেট্রো আসতেই আমরা মেট্রোর মধ্যে প্রবেশ করলাম, বসে গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। আস্তে আস্তে রবিবার ছিল, এমনি মেট্রো ফাঁকাই ছিল, কোনো অসুবিধা হয়নি, বসার জায়গা পেয়ে গেছিলাম। বেশ কিছুক্ষণ মেট্রোয় থাকার পর চলে এলো যতীন দাস পার্ক। যতীন দাস পার্কে নামলাম, নেমে এখান থেকে অল্প একটু হেঁটে যেতে হবে।
মেট্রো থেকে বেরিয়ে অল্প কিছুটা আসতেই এসে পৌঁছে গেলাম সুজাতা সদনে, যেখানে ছিল আজকের conference, এসকেবিএসের conference. সুন্দর গেট সাজানো ছিল, ভেতরে ছিলেন অনেক দাদা দিদি ভাই বোনেরা, যারা সকলকে আপ্যায়ন করার জন্য উদ্গ্রীব হয়েছিল। সকলে আসতে আরম্ভ করে দিয়েছিল। আমি এসে আমাকে বরণ করে নেওয়ার পর ভেতরে প্রবেশ করলাম হলের ভেতরে। হলের ভেতরে গিয়েও দেখি হলের ভেতরেও কাজ চলছিল, স্টেজ রেডি করছিল, যেহেতু সাড়ে নটা বাজে, দশটা থেকে শুরু হবে সভা, তাই ভেতরেও কাজ চলছিল। অনেকেই এসে পৌঁছাচ্ছেন বা অনেকেই আসছিলেন। হাতে সময় আছে দেখে আমরা একটু বাইরের দিকে বেরিয়ে এলাম। যে এসে অনেক দাদা দিদি ভাই বোনেরা সকলেই এসেছিলো, তাদের সঙ্গে একটু ছবি তোলার সেশন আমাদের সেরে নিলাম। সেখানে উপস্থিত ছিলেন এসকেবিএসের যিনি প্রেসিডেন্ট মাননীয় অভিজ্ঞান আচার্য মহাশয়, তিনি আমাদের সঙ্গে সঙ্গ দিলেন হাসি মুখে। এমন মানুষ সত্যি পাওয়া খুব দুষ্কর, যিনি ছোট বড় জ্ঞান করেন না, সকলের সঙ্গে সমানভাবে তাল মিলিয়ে চলা পছন্দ করেন এবং সকলের সঙ্গেই উনি হাসি মুখে ছবি তুললেন।
Dosha, everything. And those who are suffering from without the ch- children or Santana Bhagya.
সুন্দর আলোচনা সভা শুরু হয়ে গেছে, আপনারা শুনতে থাকুন,
So, Devaki Sudha Govinda Vasudeva Jagatpati Dehimim Sharanam Krishna Toham Sharanangata.
ভালো লাগবে। বিভিন্ন টপিকের ওপর বিভিন্ন রকমের আলোচনা এই হলে
This mantra you have to chant. This is Santana Gopala mantra.
আজকে হবে বা হচ্ছে।
You have to homa this mantra.
কোণ। প্রথম কোণটি হচ্ছে যেটি আয়ুরেখার সাথে শিরোরেখা বৃহস্পতির ক্ষেত্রের নিচে থেকে যদি শুরু হয় এবং সেটা যদি যুক্ত থাকে সুন্দরভাবে এবং সূক্ষ্ম কোণ হয়, তাহলে যে জাতক সরল মনের হয়, জ্ঞানী হয় এবং বিদ্বান হয়। কিন্তু ওই সূক্ষ্মকোণ যদি শনির ক্ষেত্রে থেকে আসে তখন আর সেটা সূক্ষ্ম থাকে না, তখন একটু স্থূল কোণ হয়ে যায়। এবং শনির নিচে থেকে যদি শিরোরেখার সাথে আয়ুরেখার মিলন হয় বা কোণ সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু জাতক স্বার্থন্বেষী, দুর্ভাগা এবং দুষ্কৃতী পরায়ণ হয়ে থাকে।
आपने टोटल कर लेना है, इसका टोटल करेंगे। Anything added to nine is one only, तो इसका मैंने वन लिख दिया, इसका वन लिख दिया और इसका नाइन लिख दिया। इसको हमने ऐड किया तो आपके पास टू आ गया, ठीक है, यहाँ तक समझ आ गया। अब आपके पास जो भी डेट ऑफ बर्थ है, सपोज किसी बच्चे का डेट ऑफ बर्थ है seventeen one nineteen ninety five, ठीक है, एग्जाम्पल, तो इसका आप टोटल कर लीजिए डेट ऑफ बर्थ का। यहाँ मैं डी ओ बी लिख देती हूँ और ये डेट जिस दिन आपने क्वेश्चन पूछा है। अब ये जो मैं आपको टेक्निक बता रही हूँ, इसमें आपको टैरो और न्यूमरोलॉजी को मिला के किस तरह से आप एकदम एक्यूरेट प्रेडिक्शन दे सकते हैं, वो टेक्निक बता रही हूँ। अब इसका टोटल कर लीजिए, seven plus one is eight, इसका वन और ये हो जाएगा सिक्स, eight plus one is nine, nine plus six is six.
সুন্দর সুন্দর আলোচনা চলতে চলতে বেলা অনেকটা হয়ে গেছিলো, খাবার সময় এগিয়ে এলো।
तो अब आपने नेक्स्ट स्टेप में क्या करना है, सिक्स और टू को टोटल कर लेना है।
খাবার খাওয়ার জন্য একটা সুন্দর ব্যবস্থাপনা ছিল, ভেতরে চেয়ার টেবিল পাতা ছিল, যদিও লোক সংখ্যা অনেক বেশি ছিল, যার জন্য চেয়ার টেবিলে কিছু মানুষকে চেয়ার টেবিলে কিছু মানুষকে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করতে হয়েছেন। সব কিছু সামলেও কিন্তু আজকের অনুষ্ঠান যার ডাকে সে মাননীয় অভিজ্ঞান আচার্য মহাশয় কিন্তু আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ করে সকলের ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে কিনা বা সকলের কারোর কোনো অসুবিধা হচ্ছে কিনা তিনি নিজে এসে তত্ত্বাবধান করে গেছেন বা করছেন। এটা সকলের কাছে একটা এক্সট্রা পাওনা। এরকম একটা বড় মাপের মানুষ এসে নিজে এসে খোঁজখবর নেওয়া, এটা সত্যি একটা উপরি পাওনা। খাওয়া শেষ হতে না হতেই আবার সকলে মিলে বাইরে চলে আসা হলো ছবি তোলার জন্য। সেখানেও বেরিয়ে এলেন আজকের কনফারেন্সের যিনি উদ্যোক্তা, এসকেবিএসের যিনি মাথা, প্রেসিডেন্ট অভিজ্ঞান আচার্য মহাশয়, সকলকে সঙ্গ দিলেন, ছোট বড় সকল জ্যোতিষকে হাসি মুখে সঙ্গ দিলেন, সকলের সঙ্গে ছবি তুললেন, সকলের দিকটা চিন্তা ভাবনা করে। আবার আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল, অনুষ্ঠান পর্ব, আবার সুন্দর আলোচনা শুনুন।
সেই শনির জায়গায় রেখাটা ইন্টারাপ্টেড থাকবে, অর্থাৎ কোনো কাটাকুটি থাকবে না, এবং সমচতুষ্কোণ হাত হবে, অর্থাৎ হাতটা চৌকো মতন হবে, এবং সেখানে জেনারেলি কোনো ভাগ্যরেখা জেনারেলি থাকে না। দেখবেন তার রবি রেখা থাকতে পারে, কিন্তু ভাগ্যরেখা থাকবে না, ভাগ্যরেখার চান্সটা কম থাকে। শনি রেখা রবি রেখা থাকবে, মধ্যমা বড় হবে এবং শনি এবং মঙ্গলের স্থানটা কিছুটা উঁচু হবে। ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে এটা প্রযোজ্য। এবার যদি দেখেন যারা ব্যবসায়ী,
সুন্দর সুন্দর আলোচনা শুনতে শুনতে সময় অনেকটাই গড়িয়ে গেল। উপস্থিত হলো সেই শুভক্ষণ, যে শুভক্ষণে মাননীয় অভিজ্ঞান আচার্য মহাশয় আমাকে ট্রফি এবং উত্তরীয় দিলে বরণ করে নিলেন।
যারা ব্যবসা করতে চাইবেন, ব্যবসা করতে।
খুব খুশি আমি মনের দিক দিয়ে আজকে। অনুষ্ঠান শেষ হতে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, আবার মেট্রো ধরে রওনা দিলাম। এসে পৌঁছালাম দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর আসতেই দেখলাম প্রচুর মানুষের ভিড়। আজকে যেহেতু রবিবার ছিল, অনেকেই মা দক্ষিণেশ্বরীর কাছে এসেছিলেন পুজো দিতে বা দেখা করতে বা প্রণাম করতে। সেই সমস্ত ভিড় ঠেলে আজকে বাড়ির দিকে রওনা দিলাম। খুব ভালো লাগলো আপনারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। এরকমই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করছি পরের ভিডিওটা আবার অন্য কোনো টপিক নিয়ে, অন্য কিছু নিয়ে আলোচনা করার চেষ্টা করব বা তুলে ধরার চেষ্টা করব। মা তন্ময়েশ্বরী কৃপায় আপনারা সকলে সুস্থ এবং সবল থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।